আপনার মাইক্রোফোনের জন্য এরকম একটি লোগো লাগবে। তো আপনি ভাবছেন এটা কোথা থেকে বানাবেন, কোনো চিন্তা নেই, সোজা আমাদের কাছে আমাদের এই নাম্বারে কল করবেন, আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা অর্ডার এবং এটা খুলনার একটি অর্ডার। তো খুলনার যে অর্ডারটা সেখানে লেখা আছে Khulnar Khobor বা খ নিউজ, ইংলিশে লেখা, এখানে লেখা আছে খ নিউজ এবং এই পাশে লেখা আছে Khulnar Khobor। মানে এখানে যে অর্ডারটা পাইছি সেটা কিন্তু একটা চ্যানেলের, এবং এটা কিন্তু আমরা স্থায়ী প্রিন্ট করেছি, এরকম না এখানে একটা স্টিকার লাগাই দিছি এরকম কিছু না। এটা কিন্তু টিন, একদম প্লেন টিন, চায়না থেকে আমরা এক ধরনের টিন সংগ্রহ করি, সেই টিনের মধ্যে আমরা প্রিন্ট করেছি। দেখুন একটু ক্লোজ আপ শট দেখুন, এই টিনে কিন্তু কখনো রং উঠবে না, একদম গ্যারান্টি দেওয়া আছে, রঙের গ্যারান্টি। হ্যাঁ, তো এটা আমরা উচ্চ তাপমাত্রায় আমরা প্রিন্টটা করি, সেজন্য কিন্তু রং উঠবে না। এবং এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার যদি একটা চ্যানেল থাকে ইউটিউবে বা ফেসবুকে একটা চ্যানেল আছে বা ইউটিউবে একটা চ্যানেল আছে, সেই ধরনের চ্যানেলের জন্য লোগো বা যে কোনো পারপাসে হোক আপনারা কিন্তু এই ধরনের লোগো বানিয়ে নিতে পারবেন। তো এখানে কথা হচ্ছে যে আমরা কী কী কাজটা করি এখানে, মানে আমরা কতটুকু কাজ করি এই অর্ডারটার পারপাসে আমরা বলতেছি। এইটা আমাদের খুলনার একটা অর্ডার, তো 5 পিসের একটা ইয়ে আছে এখানে লোগো। তো এখানে এই যে ভিতরে যেটা, এটাকে বলা হয় ফ্ল্যাগ। তো এই ফ্ল্যাগের কাজটা আসলে ফ্ল্যাগ আমরা বিভিন্ন মার্কেট প্লেস থেকে ক্রয় করি, আমরা কিছুটা লাভ করে সেটা বিক্রি করি। পাশাপাশি উপরের যে প্রিন্টটা হয়েছে এখানে, এইটা কিন্তু আমরা আসলে আমাদের প্রতিষ্ঠানে প্রিন্ট করি। তো এখানে আমরা কি করি যে এই ফ্ল্যাগটা এবং এখানে যে লোগোটা আছে এটা কীভাবে আমরা প্রাইসটা নিয়ে বলতেছি। এই ফ্ল্যাগের দাম নিচ্ছি আমরা এখানে, এই অর্ডারের ক্ষেত্রে আমরা যেটা করছি, এই ফ্ল্যাগের দাম নিচ্ছি আমরা 350 টাকা, আর এই লোগোটার দাম নিচ্ছি আমরা 300 টাকা। মানে এই টিনের লোগোটা 300 টাকা, আর এই ফ্ল্যাগের দাম নিচ্ছি আমরা, ফ্ল্যাগ মানে বক্সটার কথা বলতেছি, বক্সের দাম নিচ্ছি আমরা 350 টাকা। তাহলে টোটাল প্রাইস দাঁড়ালো 650 টাকা, মানে একটার প্রাইস দাঁড়ালো 650 টাকা। এবং কথা হচ্ছে যে আপনার প্রাইস কিন্তু একটু কম বেশি করতে পারবেন, সেটা হচ্ছে যদি বেশি পরিমাণে অর্ডার দেন তাহলে প্রাইস হবে একরকম, আর কম অর্ডার দিলে প্রাইস হবে একরকম। তো আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এইভাবে আমরা কিন্তু প্রিন্ট করি। তো আপনার যদি এরকম হলো, দেখা গেল যে আপনার এরকম বক্সটা আছে অলরেডি আগে থেকে আছে, তাহলে কি হবে? তাহলে শুধুমাত্র আপনার এই বক্সটা 4 কোণা আছে না 3 কোণা আছে সে আমাদের একটু বুঝাই বলবেন হোয়াটসঅ্যাপে, অথবা একটা পিকচার দিবেন, অথবা আরেকটা কাজ করতে পারেন, এই যেখানে গর্তটা আছে এই গর্তের মাপটা শুধু বলবেন, আর এখানে একটা যে কোনো একটা মাপ বলবেন। হ্যাঁ, যে কোনো একটা মাপ, দৈর্ঘ্য এবং প্রস্থ বললেই আমরা কী করব, সেই মেজারমেন্টে আমরা লোগো প্রিন্ট করে দিয়ে দেবো। এখানে কথা হচ্ছে যে এই লোগোটা আসলে আমাদের গ্রাহক কিন্তু নিজে প্রফেশনাল ডিজাইনার দিয়ে বানিয়ে দিয়েছে, এই ডিজাইনটা কিন্তু আমরা করি নাই, শুধু আমরা এখানে হোয়াটসঅ্যাপ থেকে তাদের জেপিজি পিকচারটা সংগ্রহ করে আমরা এখানে জাস্ট প্রিন্ট করেছি। তার মানে আমরা কিন্তু এইরকম লোগোটা আমরা বানিয়ে দিই না, আমরা শুধুমাত্র কী করি, আমরা শুধুমাত্র আপনারা যদি লোগো বানানো থাকে সেটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা এখানে প্রিন্ট করে দিব। যেরকম দেবেন ঠিক সেরকমই প্রিন্টই হবে, হ্যাঁ, কোনো পরিবর্তন হবে না।
একদম সুন্দর কোয়ালিটি হবে। তো আপনাদের যদি এরকম প্রিন্ট প্রয়োজন পড়ে, কারণ বর্তমানে কিন্তু আসলে ব্যাপারটা মজার ব্যাপারটা তো আপনারা জানেনই যে বর্তমানে কিন্তু আসলে সাংবাদিকদের চাহিদা বেশি। আসলে মজার ব্যাপার হচ্ছে যে আমরা একসময় কী করতাম যে বাংলা সিনেমা দেখার জন্য টিভির সামনে আমরা ওয়েটিং করতাম। এখন কিন্তু বাংলা সিনেমা দেখার জন্য কেউ ওয়েটিং করে না, কিন্তু খবর দেখার জন্য ঠিকই কিন্তু টাইমলি ওয়েটিং করে, যে 7:30টার খবর বা 8টার খবর বা 10টার খবর এরকম ওয়েটিং করে। তো সেরকম খবরের জন্য কিন্তু আমাদের আসলে এই আয়োজনটা। তো আপনারা যদি এই ধরনের জিনিস নিয়ে উৎসাহিত থাকেন তবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এবং শুধু এই একটা ভিডিও এরকম না, আমাদের এই ক্যাটাগরির অসংখ্য ভিডিও দেওয়া আছে এবং মাইক্রোফোন নামে একটা প্লেলিস্টই করা আছে, সেখানে আপনারা যাবেন আমাদের চ্যানেলে। এই চ্যানেলটা হচ্ছে Real Information চ্যানেল। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের কাজগুলো আমরা গাজীপুর থেকে বসে করে দিই। এবং অবশ্যই আমরা এখানে 18 বছর যাবত এখানে অবস্থান করতেছি এই প্রতিষ্ঠান যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলতেছি, এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আস্থা রাখতে পারবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই প্লেলিস্টে যাবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।